তো এই দেখুন মুরগির মাংস রান্না হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আমি মুরগির মাংস রান্না করব। তো এখানে মুরগির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে কয়েক পিস আলু নিয়েছি, আর এখানে জিরা, ধনিয়া এবং গরম মশলা যেগুলো থাকে সবগুলো শিলপাটায় বেটে নিয়েছি। তো আমি বাটা মশলা রান্না করব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল। গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর এখানে আমি গরম মশলা দিলাম না, কারণ গরম মশলাগুলো সবগুলো তো আমি শিলপাটায় বেটে নিয়েছি জিরে আর ধনিয়ার সাথে। দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা। রসুন আদা বাটাটা আমি একটু ভালোভাবে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি ভালোভাবে আদা রসুনটা একটু ভেজে নিয়েছি। এখন আমি জিরে বাটা মানে গরম মশলাগুলো যেগুলো বেটে রেখেছি সেগুলো দিয়ে দেব। তো বাটিটা আমি একটু ধুয়ে দিলাম, যেটাতে মশলা বেটে রেখেছিলাম। হলুদের গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা এখন আমি কষিয়ে নেব। আর একটু পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। তো দেখো মানে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দেব। মশলার সাথে মাংসগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। তো আমি ঢেকে রাখবো, ঢেকে রাখলে একটু পানি বাইর হবে। তো দেখুন মাংস থেকে একটু পানি বাইর হয়েছে, আমি এই পানিতে মাংস একটু কষিয়ে নেব।
তো আমি মাংসটা এভাবে মশলার সাথে একটু কষিয়ে নিলাম। তেল ছেড়ে দিয়েছে, আমি এখন একটু পানি দেব। এখন আমি একটু ঢেকে দেব। তখন আমি ঢাকনা খুলে নিলাম, নিয়ে আলু দিয়ে দেব। আলু দিয়ে মাংসটা আমি ভালোভাবে কষাবো। তো দেখুন মাংস কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব পানি। পানি দিয়ে দিলাম। মাংস আর আলু সিদ্ধ হবে এই জন্য আমি আরো একটু পানি দিয়ে দিলাম, কারণ এখনো ভালোভাবে সিদ্ধ হয়নি। এখন ঢেকে দেব। তো আমার মাংস রান্না হয়ে গেছে, আর আমি এটুকু ঝোল রাখি দেব। আসলে মাংসটা একটু বেশি সিদ্ধ করলাম এই কারণে, কারণ এটা হচ্ছে লাল যে লেয়ারের মুরগিটা পাওয়া যায়, এটা হচ্ছে সেই লেয়ারের মুরগি। মাংসটা একটু সিদ্ধ হতে সময় লাগে। তো আমি এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, একটু ঢেকে দেব, নামিয়ে নেব। তো এই দেখুন মুরগির মাংস রান্না হয়ে গেছে।